আপনার গাড়ির হাইব্রিড ব্যাটারিকে যদি দীর্ঘদিন সুস্থ রাখতে চান তাহলে নিয়মিত এই চারটি মেইনটেনেন্স করুন। হাইব্রিড ব্যাটারির প্রধান শত্রু হচ্ছে ওভারহিট, তাই ব্যাটারিকে ঠান্ডা করার জন্য গাড়িতে একটি কুলিং ফ্যান এবং বাতাসকে ফিল্টার করার জন্য একটি ফিল্টার দেওয়া আছে। অন্তত 6 মাসে একবার একজন দক্ষ মেকানিক দ্বারা কুলিং ফ্যানটিকে পরিষ্কার করুন এবং ফিল্টারটিকে বদলে ফেলুন। এতে করে হাইব্রিড ব্যাটারি ওভারহিট হবে না। গাড়ি স্টার্ট করার অন্তত 1 মিনিট পর গিয়ার শিফট করুন, এতে আপনার গাড়ির হাইব্রিড সিস্টেম স্বাভাবিকভাবে অ্যাক্টিভ হওয়ার সুযোগ পাবে। ট্রাফিক জ্যামে গিয়ার লিভারটি নিউট্রালে না রেখে সবসময় পার্কিং এ রাখুন, এতে করে আপনার হাইব্রিড ব্যাটারি চার্জ হওয়ার সুযোগ পাবে, ব্যাটারি ড্রেন হয়ে গাড়ি বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি থাকবে না। নিয়মিত হাইব্রিড গাড়ি চালালে ব্যাটারিতে এক ধরনের কোরেশন বা কার্বন জমে, তাই বছরে অন্তত একবার একজন দক্ষ মেকানিক দ্বারা আপনার হাইব্রিড ব্যাটারিকে একটা প্রপার সার্ভিসিং করুন, এতে ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে।